দেশের বাড়ি চট্টগ্রাম।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আর মধ্যে একটা কথা বলি, অবশ্যই পুরো কথাগুলো আগে শুনবেন। কেন আসছেন এই মিডিয়া বা প্রতিবেদনের সামনে?
প্রতিবেদন আসছি ভাইয়া ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার জীবন সঙ্গী হবে, হয়তো এরকম একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, এই কারণে প্রতিবেদন আসছি।
ভালো মনের মানুষ পেলে কি করবেন, বিয়ে করবেন?
জি, বিয়ে শাদী করবো যদি ভালো মনের মানুষ পাই।
আচ্ছা আচ্ছা, আপু আপনার মানে মনের মানুষটা কেমন বয়সী দরকার, কেমন বয়সী প্রয়োজন?
কেমন বয়সের ভাইয়া, যেমন বয়সী হোক, সে যদি আমার বিয়ে শাদী করে, হয়তো আমার বিয়ে শাদী শান্তিতে দুটো ডাল ভাত করে রাখতে পারে, তো এটাই যথেষ্ট, আর কোনো মানে কিছুর প্রয়োজন নেই। এখন সে যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, ঠিক আছে, এরকম মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী করবো।
এই নাম্বারটা কার?
জি, এই নাম্বারটা আমার।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা যদি আমার মতো চাইলে ওনার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সে নাম্বারে ফোন দিলে আপুর সাথে কথা বলতে পারবেন। আপু কয়েকদিন যাবত ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য, একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই। আপু শুনতে চাই, আর কিছু বলবেন?
জি না ভাইয়া, আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে আপু, পড়াশোনা করেছেন কতটুকু বলছিলেন?
জি ভাইয়া, পড়াশোনা বেশি করছি না, বাবা মারা যাওয়ার পরে মানে মা বাবার যথেষ্ট সংসারের কারণে পড়াশোনা করতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, আপু কি করেন বর্তমানে এখন?
এখন বর্তমানে বাসা বাড়িতে কাম করি, আগে সেলাই কাম করতাম, এখন বর্তমানে বাসা বাড়িতে কাম করি।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু ফোন দিলে দর্শকের সাথে কথা বললেন, হ্যাঁ বোন?
ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওর সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন আমরা কিন্তু তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে তার সকল তো ডিটেলসগুলো আমরা নিতে পারি না। তাই আপনাদের প্রয়োজন আপনাদের মূল্যবান সময় থেকে তাদেরকে সময় দিয়ে তাদের নাম্বারে ফোন দিয়ে তার ডিটেলসগুলো জেনে নেওয়া। পুরো বিস্তারিত শোনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন। এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ বলেছিল নেই, তাই আমি নাম্বারটা দিয়ে রাখছি, প্রয়োজনে আপনিও যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।